পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশ রক্ষার জন্য বিশ্বব্যাপী সচেতনতা এবং পদক্ষেপকে উৎসাহিত করার জন্য এই দিনটি পালিত হয়। পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার ইউটেরিয়া পরিবেশ উৎসব পালিত হলো। সহযোগিতা রয়েছে কাটোয়া মহকুমা তৃণমূল কংগ্রেস শিক্ষা সেল। উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, জেলার সম্পাদক মাননীয় দিগন্ত পাল সহ অন্যান্যরা।
আমরা সঙ্গে পেয়েছি সুদপুর হাই স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস বাবুকে। এই বিষয়ে দেবাশিস বাবুকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
এই ইউটেরিয়া পরিবেশ উৎসব প্রত্যেক বছরই হয়ে আসছে। তো এই বছরে আমরা উৎসবটাকে আরও ভালোভাবে দেখছি। প্রায় দশ হাজার গাছ অলরেডি বিলি হওয়ার কথা ছিল, মোটামুটি হাজার পাঁচেক গাছ বিক্রি হয়ে গেছে, বিলি হয়ে গেছে দেখলাম। বাকি এখনও চলছে গাছ বিতরণ। আর সবচেয়ে অভিনব যে উদ্যোগটা এবছর দেখছি সেটা হচ্ছে যে এই যে ছাত্রছাত্রীরা বিভিন্ন স্কুল থেকে এসেছে, যে পোস্টার প্রতিযোগিতা, তার মাধ্যমে যে পরিবেশ সম্পর্কে যে সচেতনতার বার্তা ছাত্রছাত্রীরা দিচ্ছে সেটাও একটা অভিনব উদ্যোগ এবং তারা নিজেদের যে পরিবেশ ভাবনা, সেই ভাবনাটাকে তাদের পোস্টারের মধ্যে দিয়ে তুলে ধরছে। এটা আমাদের এখানে আগে এরকম ধরনের অনুষ্ঠান হয়নি তো বা প্রতিযোগিতা হয়নি। এর মাধ্যমে একটা বৃহত্তর সমাজে একটা খুব ভালো বার্তা যাবে যে পরিবেশ সম্পর্কে আমরা সবাই খুব উদ্বিগ্ন এবং চিন্তা করছি যাতে আরও আগামী দিনে পরিবেশটা সুন্দর হয়, মানুষের বসবাসযোগ্য হয়, সেদিকে ছাত্রছাত্রীদের এই চিন্তা আমাদের খুব ভালো লাগছে। এবং সবচেয়ে বড় কথা যে এই অভিনব উদ্যোগটা নেওয়ার জন্য ইউটেরিয়াকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Thank you sir. আজকে আমরা উপস্থিত হয়েছি ইউটেরিয়া পরিবেশ উৎসবে। এখানে উপস্থিত কাটোয়া মহকুমা তৃণমূল কংগ্রেস শিক্ষা সেলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক নেতা সঞ্জয় সাহা স্যারকে আমরা জানতে চাই ইউটেরিয়া পরিবেশ উৎসবে শিক্ষা সেলের সক্রিয় ভূমিকা সম্পর্কে।
আমরা ইউটেরিয়া প্রতি বছরই এই পরিবেশ দিবস অনুষ্ঠানটা করে থাকে। তা আমরা তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে যথাযথভাবে আমরা সহযোগিতা করেছি এবং ভবিষ্যতেও আমরা এই ধরনের একটা সামাজিক পরিবেশকে নিয়ে অনুষ্ঠান আমরা প্রতি বছরই ওদের সঙ্গে থাকব এবং ওদের অনুষ্ঠান আরও সাফল্যমণ্ডিত হোক, এটা আমরা আমাদের কাটোয়া মহকুমা শিক্ষা সেলের পক্ষ থেকে আমরা আশা রাখছি। এবং এ ধরনের একটা অনুষ্ঠান করার জন্যে ইউটেরিয়ার সকল সদস্য সদস্যবৃন্দদের আমরা অভিনন্দন জানাচ্ছি।
আর আজকে আপনার নেতৃত্বে প্রায় পঞ্চাশের অধিক শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত। এরা কি আজকে সবাই নিজস্ব ছুটিতে এসছে না অন ডিউটি বা মানে স্কুল কামাই এই ধরনের কিছু বিষয় রয়েছে?
এখানে অ্যাকচুয়ালি দুটো প্রোগ্রাম আছে। একটা হচ্ছে অংশগ্রহণকারী স্কুল আছে, একটা পোস্টার কম্পিটিশান হচ্ছে, সেই প্রোগ্রামে একজন করে আমরা অফিসিয়ালি গাইড টিচারের কথা বলেছিলাম, তাই গাইড টিচার যেমন রয়েছে সেরকম আমাদের কিছু শিক্ষক শিক্ষিকাকে প্রয়োজন ছিল এই অনুষ্ঠানটা বা ইউটেরিয়াকে পরিচালনা করার জন্য সহযোগিতা করা। তাই সহযোগিতা করার জন্যে যে শিক্ষক শিক্ষিকারা তারা স্ব ইচ্ছাতে বিদ্যালয়ে ছুটি নিয়েই আজকে এখানে উপস্থিত হয়েছেন।
ধন্যবাদ স্যার।